যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি।
এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। এরই মধ্যে আগামী জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন উঠেছে, আসন্ন নির্বাচনে আদৌ কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে? পারলেও কিভাবে অংশ নেবে? দলটি কেমন অবস্থানে আছে নির্বাচন নিয়ে? এসব প্রশ্নের উত্তর জানাতে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার মুখোমুখি হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, ঘোষিত নির্বাচনের ভেতরেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে রয়েছে। তার ভাষায়, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে সম্ভব নয়। তিনি আরও বলেন, দেশের প্রায় ৪৫% মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় একটি জনগোষ্ঠীকে উপেক্ষা করে নির্বাচন হলে তা জনগণের ভোটের প্রতিফলন হবে না। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে কাদের আরও জানান, বর্তমানে সংগঠনকে পুনর্গঠনে মনোযোগ দিচ্ছে দল। তিনি বলেন, এখন দলের আদর্শ, অস্তিত্ব, রাজনৈতিক ভিত্তি চ্যালেঞ্জের মুখে, তাই দলকে পুনরায় সংগঠিত করা জরুরি। আওয়ামী লীগ একটি জনভিত্তিক সংগঠন, আর সেই শক্তির উৎস জনগণ। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের আরও জানান, তার নামে হত্যা মামলা দিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গেও কথা বলেন তিনি। তিনি বলেন, শেখ হাসিনা প্রতিদিন দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি আরও জানান, ঈদের দিন বিকেলে শেখ হাসিনার সঙ্গে তার কথা হয়েছে। তবে দেশে ফেরা নিয়ে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের প্রয়োজনে তিনি অবশ্যই ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের হিসাব একদিন জনগণই নেবে। তবে তিনি কবে দেশে ফিরবেন তা এখনই বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।